Rupashree প্রকল্পে হচ্ছে স্ক্যাম। তিনজন বিবাহিত মহিলা রূপশ্রী প্রকল্পে আবেদন করে ফেঁসে যান এবং তাদের হাতে নাতে ধরেন সরকারি অফিসার। বন্ধুরা, আপনারা জানেন রূপশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গের অবিবাহিত মহিলাদের বিবাহের সময় পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। কিন্তু এবার এই পঁচিশ হাজার টাকার জন্য তিনজন মহিলা রূপশ্রী প্রকল্পে আবেদন করেন, কিন্তু সেই আবেদন ভেরিফাই করতে গিয়ে ধরা পড়েন তারা। আজকে আপনাদের এই স্ক্যামের ব্যাপারে সম্পূর্ণ ঘটনাটি খুলে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বিয়ের পরেও রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন, হাতে নাতে ধরা পড়ে গেল তিন মহিলা। রূপশ্রী প্রকল্পের টাকা চাইছেন বিবাহিতরাও। এক সন্তানের মা হয়ে গিয়েছেন এমন মহিলারাও করেছেন আবেদন। হাতে নাতে ধরে ফেললেন প্রশাসনের কর্তারা। শেষ পর্যন্ত তদন্তের নির্দেশ। এই ঘটনা সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। ঘটনা মালদহের হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে। আবেদনপত্র খতিয়ে দেখতেই চোখ ছানা বড়া প্রশাসনের কর্তা ব্যক্তিদের। একযোগে ধরা পড়ে গেল তিন ভুয়ো আবেদনকারী। ব্লকের পরিদর্শন দল এদিন দৌলতপুর, ইসলামপুর, ভালুকা অঞ্চল সহ একাধিক অঞ্চলে পরিদর্শনে যান। টিমে ছিলেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের joint B D O Sonam Wangdi Lama, block welfare officer Basudeb Pal এবং রূপশ্রী প্রকল্পের ডিইও অষ্টমী ঘোষ। দৌলতপুর, ইসলামপুর, ভালুকা অঞ্চল সহ একাধিক অঞ্চলে পরিদর্শন করেন। তখনই যে সমস্ত রূপশ্রী প্রকল্পের আবেদন জমা পড়েছে সেগুলি বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখেন। তখনই সামনে এসে যায় সবটা। ভালুকা অঞ্চলের জগন্নাথপুর গ্রামের দুজন এবং হাতিছাপা গ্রামে একজন ভুয়ো আবেদনকারীকে একবারে হাতে নাতে ধরে ফেলে। কাগজপত্র খতিয়ে দেখে জানা যায় তারা ইতিমধ্যেই বিবাহিত। দ্রুত তাদের আবেদন বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। দ্রুত ব্লক প্রশাসনকেও এ বিষয়ে রিপোর্ট দেওয়া হবে বলেও ঠিক হয়েছে। চলবে তদন্ত। অন্যদিকে বাতিল হওয়া তিনজন আবেদনকারীর পরিবারের সদস্যরা জানিয়েছেন তারা নাকি কিছুই জানেন না, মেয়েরা বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে আবেদন করেছিল। এদিকে রূপশ্রী প্রকল্প শুধুমাত্র দরিদ্র পরিবারের অবিবাহিত মেয়েদের জন্য। বিয়ের ঠিক আগে এই প্রকল্পে পঁচিশ হাজার টাকা পাওয়ার জন্য আবেদন করা যায়। তবে সেই ক্ষেত্রে আবেদনকারীর বাবার বার্ষিক আয় দেড় লক্ষ টাকার মধ্যে হতে হয়। বন্ধুরা, এতদিন শুনে আসতাম বড় বড় কোম্পানি ও সরকারি দপ্তরে স্ক্যামের খবর, কিন্তু এবার এই স্ক্যামে অংশগ্রহণ করেছে পশ্চিমবঙ্গের মহিলারাও। এই সম্বন্ধে আপনি কি মনে করেন কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট জানতে থাকবেন।